আচ্ছা, আজকে আমরা ঋগ্বেদের কিছু বিশেষ অংশ নিয়ে কথা বলবো, তাই না?
হ্যাঁ, একদম। মূলত দ্বিতীয় আর তৃতীয় মণ্ডল দেখব, মানে ওই সময়ের মানুষের ভাবনা চিন্তা, দেবদেবী এইসব নিয়ে কি ধারণা পাওয়া যায় সূত্রগুলো থেকে।
মানে শুধু ধর্মীয় দিক না, তাদের জগৎটাকে দেখার ভঙ্গিটাও বোঝার চেষ্টা করব।
ঠিক তাই। এই প্রাচীন লেখাগুলো তো তখনকার সমাজ, তাদের বিশ্বাস আর বিশেষ করে প্রকৃতির শক্তিগুলোকে তারা কিভাবে দেখত সেটার একটা দারুণ ছবি তুলে ধরে।
মানে প্রকৃতিকে ব্যক্তিত্ব দিয়ে পুজো করা, এই ব্যাপারটা।
হ্যাঁ, ওটা খুব স্পষ্ট। আচ্ছা, শুরু করা যাক দ্বিতীয় মণ্ডল দিয়ে। এটা তো বেশ পুরনো অংশ, ঋষি গৃৎসমদের সঙ্গে জড়িত।
হ্যাঁ, এখানকার প্রধান দেবতা কারা? মনে হয় ইন্দ্র আর অগ্নির কথাই বেশি শোনা যায়।
একদম ঠিক। ইন্দ্র মানেই তো শক্তি, ক্ষমতা, বৃষ্টি, বজ্র, যুদ্ধজয়, এই সমস্ত কিছুর দেবতা, মানে অশুভ শক্তিকে দমন করার প্রতীক।
আর অগ্নি?
অগ্নি হলেন যজ্ঞের কেন্দ্রবিন্দু, মানে দেবতাদের কাছে মানুষের প্রার্থনা বা হবি পৌঁছে দেওয়ার মাধ্যম। বলতে পারেন দুই জগতের মধ্যে একটা সেতুর মতো।
আচ্ছা, ইন্দ্র, অগ্নি ছাড়াও তো মরুদ্গণ, বায়ু, অশ্বিনী কুমার এদের কথাও তো আসে।
এদের ভূমিকাটা কি ছিল?
এরা প্রত্যেকেই জীবনের জন্য জরুরি এক একটা প্রাকৃতিক শক্তি বা কনসেপ্ট। ধরুন মরুদ্গণ, এরা হলেন ঝড়ের দেবতা, রুদ্রের ছেলে।
মানে রুদ্ররূপ, বৃষ্টি আনেন?
হ্যাঁ, বৃষ্টিও আনেন, আবার ঝড়ে ধ্বংস করতে পারেন। বায়ু তো হলেন প্রাণের প্রতীক, মানে শ্বাস-প্রশ্বাস, অদৃশ্য, কিন্তু সব জায়গায় আছেন।
আর অশ্বিনী কুমাররা, তারা তো চিকিৎসক দেবতা।
ঠিক, আরোগ্যের দেবতা। এই সব মিলিয়ে দেখলে মানে বোঝা যায় মানুষ তখন প্রকৃতি, বৃষ্টি, আগুন, বাতাস, স্বাস্থ্য, এই সব কিছুর ওপর কতটা নির্ভর করত।
আর সেই শক্তিগুলোকেই তারা পুজো করত দেবতা জ্ঞানে।
হ্যাঁ, সেটাই। মানে সেই নির্ভরশীলতা থেকেই দেবত্ব আরোপ করা।
বায়ু আর মরুত্বের ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। একদিকে ঝড়, রুদ্রমূর্তি, আবার অন্যদিকে বায়ুর ওই অদৃশ্য প্রাণের প্রতীক রূপ। এটা তারা নিশ্চয়ই খুব কাছ থেকে লক্ষ্য করেছিল। মানে বাতাস না থাকলে আগুন জ্বলে না, আবার নিঃশ্বাস নিতে না পারলে প্রাণী বাঁচে না।
আবার ঝড়ের ধ্বংসলীলাও আছে।
সেটাই। এই যে দ্বৈত রূপ, এর গভীর পর্যবেক্ষণ, বাতাসের গতি, ঋতুবদল, এইসব দেখেই হয়তো বায়ুকে তারা এত গুরুত্ব দিত। প্রথম সোমপানকারী দেবতাও বলা হয়।
প্রাণবায়ুর ধারণাটাও কি এখান থেকেই?
হ্যাঁ, মনে করা হয়। মানে এটা অনেকটা পদার্থবিদ্যা বা জীববিদ্যায় বায়ুর গুরুত্ব বোঝার একদম গোড়ার দিকের ভাবনা বলতে পারেন।
আচ্ছা, এবার একটু অশ্বিনী কুমারদের কথায় আসি। এই যমজ দেবতাদের আরোগ্য বা চিকিৎসার ব্যাপারটা কীরকম ছিল?
অশ্বিনী কুমাররা তো আশার প্রতীক। ঋগ্বেদের বেশ কিছু সূক্তে, বিশেষ করে প্রথম মণ্ডলে, এদের ক্ষমতার দারুণ বর্ণনা আছে।
কীরকম?
ওই যে শোনা যায় অন্ধকে দৃষ্টিদান, পঙ্গুকে চলৎশক্তি দেওয়া।
হ্যাঁ, এইরকমই। মানে এগুলো শুধু কথার কথা নাও হতে পারে, হয়তো প্রাচীন ভেষজ বা কোনোরকম শল্য চিকিৎসার ইঙ্গিতও থাকতে পারে এতে।
একটা সূক্তে নাকি আছে যে তারা ঘরে আর বনে দুই জায়গাতেই চিকিৎসা করতেন। এটা কি ভেষজ চিকিৎসার দিকে ইঙ্গিত করে?
হ্যাঁ, সেরকম একটা ধারণা করা যায়। মানে ভেষজ বা হয়তো জল ব্যবহার করে চিকিৎসা, এইসবের ইঙ্গিত মেলে। আজকের মতো স্পেশালাইজেশন ভাবাটা হয়তো ঠিক হবে না, কিন্তু চোখ, হাড় বা হয়তো কোনো জরুরি অবস্থার চিকিৎসার মতো ব্যাপারগুলোর আভাস পাওয়া যায়।
মানে শুধু রোগ সারানো নয়, একটা ভরসার জায়গাও ছিলেন তারা।
একদম, আশা আর আরোগ্যের প্রতীক।
বেশ, এবার তৃতীয় মণ্ডলের দিকে যাই। এটা তো ঋষি বিশ্বামিত্র আর তার বংশের সঙ্গে যুক্ত,
হ্যাঁ, এই মণ্ডলেও অগ্নি ইন্দ্র আছেন, কিন্তু এর আসল গুরুত্ব অন্য জায়গায়। সেটা হলো এর ৬২তম সূক্তটা,
যেখানে গায়ত্রী মন্ত্র আছে।
ঠিক ধরেছেন, বিখ্যাত গায়ত্রী মন্ত্র। তৎসবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এটা সূর্যদেব সবিতুরকে উৎসর্গ করা।
সবিতর মানে কি ঠিক সূর্য, নাকি সূর্যের অন্য কোনো রূপ?
সবিত্রী হলেন সূর্যের সেই প্রেরণাদায়ী শক্তি, যিনি সব জীবকে জাগিয়ে তোলেন, কাজে পাঠান। শুধু বাইরের আলো নয়, মানে ভেতরের জ্ঞানের আলো, বুদ্ধির আলো।
আচ্ছা, তাহলে গায়ত্রী মন্ত্র আসলে জ্ঞান বা বুদ্ধিকে চালিত করার প্রার্থনা?
হ্যাঁ, বলতে পারেন। সেই প্রেরণাদায়ী শক্তিকে আহ্বান করা, যাতে আমাদের বুদ্ধি সঠিক পথে চলে। এটা দেখায় যে প্রাচীন ঋষিরা সূর্যের শুধু জীবনদায়ী ভূমিকার কথাই ভাবেননি, জ্ঞান আর চেতনার বিকাশেও তার একটা প্রতীকী গুরুত্ব বুঝেছিলেন।
ইন্টারেস্টিং। আচ্ছা, এই দেবতাদের পাশাপাশি সোমের কথাও তো খুব শোনা যায়। এটা কি শুধুই একটা পানীয়?
সোম আসলে দুটোই, একটা বিশেষ গাছের রস, আবার সেই রসের দেবতাও। ঋগ্বেদের নবম মণ্ডলটা তো পুরোটাই সোমকে নিয়ে।
এই রসটা কিসের জন্য ব্যবহার হতো?
যজ্ঞে আহুতি দেওয়া হতো আর পুরোহিতরা পান করতেন। বিশ্বাস ছিল যে এটা শক্তি দেয়, আনন্দ দেয়, এমনকি অমরত্বও দিতে পারে।
এই সোম লতাটা কি বাস্তবে পাওয়া যেত, মানে কোনো নির্দিষ্ট গাছ?
একটা ধারণা আছে যে হিমালয়ের এফেড্রা জেরার্ডিয়ানা নামের গুল্ম হয়তো এটাই, কারণ ওর মধ্যে ইফেড্রিন থাকে, যা একটু উদ্দীপক।
ও আচ্ছা।
হ্যাঁ, মানে ঋগ্বেদের বর্ণনার সঙ্গে কিছুটা মেলে আর কি। তবে এটা নিয়ে এখনো গবেষণা চলছে, পুরোপুরি নিশ্চিত নয়।
এর কি কোনো প্রতীকী মানেও আছে?
অবশ্যই। সোম শুধু পানীয় নয়, এটা চেতনার গভীরে যাওয়া, জ্ঞান বা আনন্দ লাভ এইসবেরও প্রতীক।
সব মিলিয়ে তাহলে এই অংশগুলো থেকে আমরা প্রাচীন ভারতের জীবন দর্শন, প্রকৃতিকে দেখার ভঙ্গি, এমনকি বিজ্ঞানের প্রাথমিক কিছু ভাবনাচিন্তারও আঁচ পাই।
হ্যাঁ, একদম।
কিভাবে প্রাকৃতিক শক্তি আর মানুষের দরকারগুলো, যেমন শক্তি, আরোগ্য, জ্ঞান, মিলেমিশে দেবদেবীর রূপ পেয়েছে, সেটা খুব স্পষ্ট।
এই স্তোত্রগুলো শুধু ধর্মীয় লেখা নয়, এগুলো আসলে জগৎকে বোঝার আর তার সঙ্গে মানিয়ে চলার একটা চেষ্টা।
ঠিক, যজ্ঞ, উপাসনা এগুলোর মাধ্যমে তারা হয়তো প্রকৃতির নিয়মকে শুধু বুঝতেই চায়নি, নিয়ন্ত্রণও করতে চেয়েছে। এখানেই হয়তো পরবর্তী দর্শন বা বিজ্ঞানের বীজ বোনা ছিল।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। একদিকে প্রকৃতির শক্তিকে এরকম ব্যক্তিত্ব দিয়ে তার সঙ্গে সংযোগ করার চেষ্টা, আর অন্যদিকে আজকের দিনে আমাদের প্রকৃতির প্রতি যে একটা যান্ত্রিক প্রযুক্তি নির্ভর দৃষ্টিভঙ্গি, এই দুটোর মধ্যে তফাতটা কোথায়?
ভাবার মতো প্রশ্ন। আর ওই যে সোম, মানে সেই গভীর জ্ঞান বা দিব্য অভিজ্ঞতা লাভের আকাঙ্ক্ষা, সেটা আজকের যুগে কিভাবে বদলেছে বা কোন রূপে টিকে আছে?
হ্যাঁ, এই প্রশ্নগুলো দর্শকদের ভাবনার জন্য থাক।